আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ভারতে কারফিউ জারি করল মোদী সরকার। ভারতের হিমালয়ের অঞ্চলে লাদাখে পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদার দাবির আন্দোলনে পুলিশের সঙ্গে সংঘর্ষে পুলিশের গুলিতে ৪ জন নিহত হওয়ার পর কারফিউ জারি করা হয়েছে। আজ অগ্নিগর্ভ বিক্ষোভের পর আরও অন্তত ৭০ জন মানুষ গুরুতর আহত হয়েছে। ভারতের শাসক ভারতীয় জনতা পার্টি বিজেপির একটি অফিসে আগুন জ্বালানো হয়েছে। এরপর জানাবো নিউ ইয়র্কে ভারতের বিরুদ্ধে ৪ অভিযোগ প্রধান উপদেষ্টার। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনের ফাঁকে এক বৈঠকে ভারতের বিরুদ্ধে ৪টি অভিযোগ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে ডিবির অভিযানে গলাকাটা রনি গ্রেপ্তার, অস্ত্র ও গুলি উদ্ধার। খুলনা গোয়েন্দা পুলিশ ডিবির অভিযানে আশরাফুল করিম ওরফে রনি ওরফে গলাকাটা রনি ৩১কে গ্রেপ্তার করা হয়েছে। অভিযানে তার কাছ থেকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন ও ২ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। এবারে জানাবো সার্ককে সক্রিয় করতে এবং আসিয়ানদের সদস্যপদ অর্জনে কাজ করছে বাংলাদেশ বললেন প্রধান উপদেষ্টা। দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক পুনরুজ্জীবন এবং আসিয়ানের পূর্ণ সদস্যপদ অর্জনে বাংলাদেশ সক্রিয়ভাবে কাজ করছে বলেন ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাবকে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং সর্বশেষ জানাবো খুলনায় বিএনপির দুই নেতা পদচ্যুত। দলীয়নীতি, আদর্শ এবং শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডে জড়িয়ে পড়ায় বিএনপির দুই নেতাকে বহিষ্কার করেছে বিএনপি। তারা চাঁদাবাজি করছিল, এ কারণে বিএনপির ঊর্ধ্বতন কর্মকর্তারা এই বিষয়টি ব্যবস্থা গ্রহণ করেছে। ইতিমধ্যে বিএনপির চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে পড়েছে দেশবাসী। সবাই বিএনপির এই চাঁদাবাজির হাত থেকে মুক্তি পেতে চায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
লাদাখে এবার কারফিউ জারি করল মোদী সরকার। ভারতের হিমালয়াঞ্চলীয় অঞ্চল লাদাখে পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদার দাবিতে আন্দোলন চলাকালে পুলিশের সঙ্গে সংঘর্ষে চারজন নিহত হওয়ার পর কারফিউ জারি করেছে মোদী। আজ অগ্নিগর্ভ বিক্ষোভে আরও বহু মানুষ আহত হয়েছে এবং ভারতের শাসক ভারতীয় জনতা পার্টি বিজেপির স্থানীয় অফিসে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। আজ এক প্রতিবেদনে খবর জানিয়েছে bbc। সরকারি বিবৃতিতে বলা হয়েছে, আন্দোলনের নেতৃত্ব দেওয়া কার্যকরী ব্যক্তি সোনাম ওয়াংচুক সহিংসতা উস্কানির অভিযোগে দায়ী, যা তিনি অস্বীকার করেছেন। লাদাখ, যেখানে মুসলিম ও বৌদ্ধ জনসংখ্যা রয়েছে, ২০১৯ সালে জম্মু কাশ্মীর থেকে আলাদা করে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়। তবে বৌদ্ধদের ঘনবসতি লেহ অঞ্চল ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ কার্গিল জেলায় দীর্ঘদিন ধরে বিশেষ অধিকার ও স্বায়ত্তশাসনের দাবিতে আন্দোলন চলে আসছে। ২০১৯ সালের পর উভয় সম্প্রদায় একত্র হয়ে লাদাখের পূর্ণরাজ্য পুনঃপ্রতিষ্ঠা ও স্বায়ত্তশাসনের দাবি করছে। মঙ্গলবার ও বুধবার সংঘর্ষে পুলিশ গুলি ও কাঁদানে গ্যাস ব্যবহার করে, যাতে আহত হন অনেক প্রতিবাদী বিক্ষোভকারী। চারজন গুরুতর আহত হয়ে মারা যান। সরকারি বিবৃতিতে বলা হয়, নিজেদের প্রতিরক্ষায় পুলিশের গুলি চালাতে হয়েছে, যার ফলে দুঃখজনকভাবে কিছু প্রাণহানি হয়েছে। ওয়াংচুক ১২ সেপ্টেম্বর থেকে চলা অনশন বন্ধ করে শান্তির আহ্বান জানিয়েছেন। বলছেন, সহিংসতা আমাদের আন্দোলনের ক্ষতি করছে। তিনি দাবি করেছেন, সহিংসতার জন্য তিনি দায়ী নন, বরং যুবকদের হতাশা ও দীর্ঘকাল বেকারত্ব তাদের রাস্তার দিকে ঠেলে দিয়েছে। নিউ ইয়র্কে ভারতের বিরুদ্ধে চার অভিযোগ প্রধান উপদেষ্টার। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এক বৈঠকে ভারতের বিরুদ্ধে চারটি অভিযোগ তুলে ধরেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি জানিয়েছেন, ভারত কিভাবে বাংলাদেশের উপর অন্যায্য দাবিগুলো চাপিয়ে দিচ্ছে এবং প্রতিনিয়ত তারা বাংলাদেশটাকে ধ্বংস করার পায়তারা করছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তাই চারটি অভিযোগ বিশ্বের সামনে তুলে ধরেছেন, যা অযাচিতভাবে ভারত বাংলাদেশের উপর প্রতিনিয়ত খাটানোর চেষ্টা করছে। আজ ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূত সার্জিও গোরের সঙ্গে বৈঠকে ভারত সম্পর্কে বিভিন্ন কথা বলেন প্রধান উপদেষ্টা। সার্জিও গোরকে এক মাস আগে ভারতের নতুন রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রধান উপদেষ্টা বলেন, গত বছর গণবিপ্লবকে ভারত ভালোভাবে নেয়নি, এই কারণে দেশটির সাথে বাংলাদেশের সম্পর্ক খারাপ হয়েছে। তিনি আরও বলেন, ভারতের মিডিয়াগুলো ভুয়া খবর পরিস্থিতি আরও খারাপ করেছে। ভারত থেকে অনেক ভুয়া খবর আসছে, তারা প্রোপাগান্ডা ছড়িয়েছে। গত বছর গণবিপ্লবকে তারা ইসলামিক আন্দোলন বলছে। এছাড়াও সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার বিষয়টি তিনি আলোচনা করেছেন ডক্টর ইউনূস। তিনি বলেছেন, ভারত হাসিনাকে আশ্রয় দিয়েছে, তিনি সমস্যা সৃষ্টি করেছেন, এগুলো ভারত ও বাংলাদেশের মধ্যে উত্তেজনা তৈরি করেছে। আমরা চাই না ভারত এর মধ্যে মাঝখানে এসে নাক গলা, কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের প্রতিটি কাজকর্মে ভারত সবসময় নাক গলাচ্ছে। তাই ভারতকে তিনি চারটি বিষয় ভারতের বিরুদ্ধে কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আরও বলেছেন, আগামীতে নতুন বাংলাদেশ গড়ার জন্য সবাই তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। বাংলাদেশে কোনো ইসলামিক রেজুলেশন বা বিপ্লব হয়নি। এই বিপ্লব সেদেশের বিশ্ববিদ্যালয় ছাত্ররা করেছে। এটা কোনো ইসলামী বিপ্লব নয়, এটা হচ্ছে মুসলমানদের কোনো বিপ্লব নয়, এটা দেশের গণতন্ত্রকামী সাধারণ মানুষের বিপ্লব। ডিবির অভিযানে গলাকাটা রনি গ্রেপ্তার, অস্ত্র ও গুলি উদ্ধার। রাজধানীতে ডিবি ব্যাপক অভিযান শুরু করেছে অবস্থায় গলাকাটা রনি নামে এক সন্ত্রাসীকে আটক করা হয়েছে। খুলনা গোয়েন্দা পুলিশের ডিবির অভিযানে তাকে ঢাকা থেকে আটক করা হয়েছে। অভিযানে তার কাছ থেকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগজিন ও ২ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। সন্ধ্যার দিকে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে মডেল থানাধীন মেইন রোড এলাকায় অভিযান চালানো হয় সময় রফিকের চায়ের দোকানের সামনে থেকে তাকে অস্ত্র গুলি সহ আটক করা হয়। আশরাফুল করিম খুলনার বাটিয়াঘাটার ডেওয়াতলার বাসিন্দা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি দায় স্বীকার করেছেন। তিনি দীর্ঘদিন ধরে খুলনা মহানগর আশপাশের এলাকায় অস্ত্র ব্যবহার করে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে আসছেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তিনি ব্যাপক হারে আরও সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করেছেন। অবশেষে তাকে আটক করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন বাংলাদেশ গড়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। তাই দেশে কোনো চাঁদাবাজ সন্ত্রাসী যেন আর রাহাজানি কর্মকাণ্ড করতে না পারে, এজন্য সরকার প্রশাসনকে সব রকমের ব্যবস্থা নিতে আহ্বান জানিয়েছে, নির্দেশ দিয়েছে। সে অনুযায়ী পুলিশ প্রশাসন এখন আগের থেকে অনেক বেশি অ্যাক্টিভ। তারা আগের থেকে অনেক ভালোভাবে কাজ করছে যেন দেশে কোনো রাহাজানি চাঁদাবাজি না হয়। সার্ককে সংস্ক্রিয় করতে এবং আসিয়ানদের সদস্যপদ অর্জনে কাজ করছে বাংলাদেশ বলেন প্রধান উপদেষ্টা। দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক পুনরুজ্জীবনে এবং আসিয়ানদের পূর্ণ সদস্যপদ অর্জনে বাংলাদেশ সক্রিয়ভাবে কাজ করছে বলেন ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাবকে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনের ফাঁকে আজ স্থানীয় সময় নিউ ইয়র্কে ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাবের সঙ্গে বৈঠকে তিনি এই কথা জানান। বৈঠকটি জাতিসংঘ সদর দপ্তরে অনুষ্ঠিত হয়। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেছেন, আমরা বাংলাদেশকে সার্ক ও আসিয়ানের মধ্যে একটি প্রধান সেতু বন্ধন হিসেবে দেখতে চাই। আসিয়ানদের সঙ্গে সেক্টোরাল ডায়ালগ পার্টনারশিপের জন্য আমাদের আবেদন পূর্ণ সদস্য পদের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বৈঠকে ফিনল্যান্ডের প্রেসিডেন্ট বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্রনীতি সম্পর্কে জানতে চান। এছাড়াও দুই নেতা বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন, জাতিসংঘ সংস্কার, রোহিঙ্গা সংকট, রুশ ইউক্রেন যুদ্ধ, আসিয়ান সদস্যপদ প্রক্রিয়া, শেখ হাসিনা এবং তার সহযোগীদের বিচার, নেপাল ভুটান থেকে জলবিদ্যুৎ ব্যবহার সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে। প্রধান উপদেষ্টা বলেন, গত ১৪ মাস ধরে আন্তর্জাতিক সম্প্রদায়ের যে সমর্থন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অব্যাহত রয়েছে তা অতুলনীয়। তিনি আগামী ফেব্রুয়ারিতে ১২ কোটি ভোটারের জন্য অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য অঙ্গীকারাবদ্ধ।